চুয়াল্লিশ বছর ধরে নদিয়ার শান্তিপুরে হয়ে আসছে মা সিদ্ধেশ্বরী কালী মাতার দোলযাত্রা। উৎসবের শহর নদিয়ার শান্তিপুরের আবেগ ও ভালোবাসার নাম মা সিদ্ধেশ্বরী কালী মাতা। আজ অষ্টম দোলযাত্রা। আর দোল পূর্ণিমার পর অষ্টম তিথিতে শান্তিপুরের বড়বাজারে প্রতিষ্ঠিত সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। এই অষ্টম দোলে এখানে সিদ্ধেশ্বরী মন্দিরের সামনে যে নাট মন্দির আছে, সেই নাট মন্দিরে সিদ্ধেশ্বরী মায়ের প্রতিরূপ স্বরূপ একটি ছোট্ট অষ্টধাতুর কালী মূর্তি এবং অষ্টধাতুর রাধাকৃষ্ণ মূর্তিকে পাশাপাশি রেখে দোলযাত্রা পালন করা হয়। মন্দিরে তার সাথে থাকেন মহাশিবলিঙ্গ ও গণেশের মূর্তি। নদিয়ার শান্তিপুর শাক্ত এবং বৈষ্ণব দুয়ের মিলনস্থল। তাই এই শান্তিপুরে যেরকম শক্তি আরাধনা হয়, সেরকম হয় রাধাকৃষ্ণের আরাধনাও। চুয়াল্লিশ বছর ধরে নদিয়ার শান্তিপুর সিদ্ধেশ্বরী কালী মন্দিরে কালী মায়ের দোল উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। দোল পূর্ণিমার দিন থেকে অষ্টমী তিথি অর্থাৎ অষ্টম দোল, আর এই দোলকে কেন্দ্র করে কালী মায়ের দোল উৎসব উদযাপন হচ্ছে মাতৃ মন্দিরে। মন্দিরের প্রধান সেবায়েত দিলীপ মুখার্জি জানান, তার ঠাকুর তার আমল থেকেই এই অনুষ্ঠানের সূচনা করা হয়। দোল উৎসবের দিন থেকে অষ্টম দিন অর্থাৎ অষ্টম দোলের দিন এই পুজো বা কালীর দোল উৎসব উদযাপন করা হয়। প্রথম দোল উৎসবের মতোই ন্যাড়াপোড়া করা হয় মন্দির সংলগ্ন জায়গায়। তারপর সকালবেলায় অষ্টধাতুর কালী বিগ্রহ এবং রাধাকৃষ্ণের বিগ্রহ একত্রিত পাশাপাশি রেখে ভক্তবৃন্দের সম্মুখে নিয়ে আসা হয়। পদযুগলে দেওয়া হয় আবির। তারপর দোল উৎসবে মেতে ওঠে আপামর শান্তিপুরবাসী। যদিও এই উৎসবকে কেন্দ্র করে একাধিক নিয়ম রীতি এবং পুজো করা হয়, দেবী সিদ্ধেশ্বরীর এবং ভক্তবৃন্দের জন্য থাকে প্রসাদের ব্যবস্থা। তবে পুজো দিতে আসা এক ভক্ত জানাচ্ছেন, মায়ের কাছে মানত করলে খালি হাতে ফেরান না মা। তার ছেলে চাকরির জন্য মায়ের কাছে মানত করেছিলেন, বর্তমানে তার ছেলে পাইলট হয়েছে, তাই মায়ের কাছে এই বিশেষ দিনে পুজো দিতে এসেছেন তিনি। তবে কথায় আছে, ভক্তিতে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজ রাধাকৃষ্ণের দোলের মতোই নদিয়ার শান্তিপুরে অনুষ্ঠিত হচ্ছে কালীর দোল।
আজকে আমি এখানে এসেছি, আমি আর আমার এক বান্ধবী। এখানে হচ্ছে আমি আমার ছেলে হচ্ছে চাকরিতে জয়েন করেছে। আমি মানসা করেছিলাম যে আমার ছেলে চাকরিতে জয়েন করলে এখানে এসে পুজো দিয়ে যাব। অনেক দিনই হয়ে গেল, তা আসবো আসবো করে আসা হয়নি। আজকে এসেছি, আজকে ভালো একটা তিথি, এখানে কালীর দোল, মা সিদ্ধেশ্বরীর মন্দিরে মানে মানসা করেছিলাম, তাই আজকে খুব ভালো দিন দেখেই এখানে এসেছি। তাই এখানে আমি ঘোড়ালিয়া থেকে এসেছি।
কোথা থেকে আসছেন আপনি?
এসে ভীষণ খুশি হয়েছি। প্রথম আমাদের মানে শান্তিপুরে মা সিদ্ধেশ্বরীতলা মন্দিরে এই মা কালীর দোলের উৎসব মানে পালন হচ্ছে, সেজন্য ভীষণ খুশি হয়েছি।
আপ-
এর কারণ ছিল, আমার দাদু ছিলেন পণ্ডিত মানুষ, অজিত স্মৃতিরত্ন তার নাম ছিল। উনি হঠাৎ ভাবলেন যে সব ঠাকুরেরই তো দোল হয়, শুধু রাধাকৃষ্ণ বলে নয়। কিন্তু আমি এবার যখন এখান থেকে এই যে বৃন্দাবনে গেছি তখনও যেমন দোল দেখেছি, আবার এখান থেকে ওই দিল্লি গেছি, দিল্লি কালীবাড়িতেও দোল হয়, এটা কি জানতে হবে। এই ওনার মনের মধ্যে হঠাৎ এলো যে আমরা শান্তিপুরে, শান্তিপুর হচ্ছে বৈষ্ণব আর শাক্তদের তীর্থস্থান, দুটো সম্মিলিতভাবে এটা হচ্ছে। তা তখন উনি ঠিক করলেন যে আমি শান্তিপুরের পুরোহিতদের সব ডাকি। শান্তিপুরের সব সমস্ত পুরোহিতরা এলো, এই নাট মন্দিরেই তার মিটিং হলো, ইয়েতে হলো যে আমরা কালীর কেন ইয়ে করতে পারবো না। তা বল, তখন ওনাকে প্রশ্ন করেছে যে কালীর ইয়ে করবেন তো কোনো জায়গায় তো এটা ইয়ে নেই। বলে কেন? লোকে কথায় কি বলে, যে দেখেছে কালীর দোল সে দেখে সে ছেড়েছে মায়ের কোল। মায়ের কোল মানে এইভাবে নয়, মানে মরে গেছে, তা কিন্তু নয়। এটা তো একটা প্রবাদ আছে, এই প্রবাদ
মানে সেই থেকে কি শুরু হলো কালীর দোল?
না, তার অনেক আগে থাকতে কালীর দোল হতো, ইদানিংকার সেখানে সেই প্রথাটা এখনো চলে আসে।
তা সেই প্রথা কি এখনো চলে আসছে, তাই তো? আনুমানিক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.